ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে এই মহাগণমিছিল এবং মহাগণসমাবেশের সম্মানিত সম্পাদক মণ্ডলী মহোদয়গণ, উপস্থিত মঞ্চে উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গ এবং আমাদের নাগরিক অধিকার মঞ্চের সম্মানিত কার্যকরী কমিটির সম্মানিত সদস্যগণ, আমার সামনে উপবিষ্ট আছেন এই ভারতবর্ষের সংখ্যালঘুদের দুর্দিনে ইমানকে তেজস্বী ভাবে সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি হিসাবে, স্বামী বিবেকানন্দের দেশপ্রেমিক হিসাবে, এপিজে আব্দুল কালামের দেশ, যে দেশে বাস করেছেন সেই দেশের দেশপ্রেমিকদের, এই দেশের কেন্দ্রীয় সরকারের যে কালো আইন, সেই কালো আইনের প্রত্যাহারের দাবিতে আমাদের সিপাহীজলা এবং সিপাহীজলার বাহির থেকে আমাদের নাগরিক অধিকার মঞ্চের পক্ষে যে সভার আয়োজন করা হয়েছে, আমাদের নাগরিক অধিকার মঞ্চের ডাকে আপনারা যারা এসেছেন, আমাদের নাগরিক অধিকার মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে আমাদের হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভেচ্ছা জ্ঞাপন করছি, সংগ্রামী অভিনন্দন। যেই সংগ্রামের ডাকে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকার পকেটপন্থী লোকদের দাদাগিরি মূর্তিকে এড়িয়ে আমাদের এই সভাকে উপস্থিত হয়েছেন, তার জন্য আপনাদেরকে আমি জানাই হার্দিক অভিনন্দন এবং সংগ্রামী অভিনন্দন। আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য রক্ত দিতে প্রয়োজন এবং দেশের মধ্যে যেন একটা অংশের মানুষকে নিপীড়িত করতে যদি কোনো আইন তৈরি করেন, সেই আইনের প্রত্যাহারের দাবিতে আমরা রক্তের বিনিময় হয়েও সেই পকেটপন্থী দালালদের রক্তচোখ এড়িয়ে হলেও আমরা আগামী দিনে এভাবে সংগ্রামে ঐক্যবদ্ধ হব। এই দৃঢ় প্রতিজ্ঞা আমরা এই সভা থেকে নিচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন, গত 2রা এপ্রিল, এই মাসের মাত্র 2 তারিখ, ভারতবর্ষের সরকার লোকসভায় একটি আইন পেশ করেন, যে আইনটার নাম ছিল Waqf Amendment Act 2025, অর্থাৎ ওয়াকফ সংশোধনী আইন নামে একটা আইন সংসদে এনেছিল। দিনভর আলোচনার পর, দীর্ঘ আলোচনার পর, সম্ভবত ভারতবর্ষের স্বাধীনের পর রাত্রে 2টার সময় সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। তাদের গায়ের জোরে, তাদের সংখ্যাগরিষ্ঠতার জোরে সংখ্যালঘুদের অধিকার হরণ করতেন, তারা লোকসভায় আইন পাশ করে নিয়েছে। ঠিক একইভাবে পরের দিন, অর্থাৎ সেই দিনটা ছিল 4 তারিখ, এপ্রিল মাসের 4 তারিখে আবার রাজ্যসভায় সেই আইনটা দীর্ঘ 14 ঘন্টার আলোচনার পর ভারতবর্ষের ইতিহাসে এটাই রাজ্যসভায় একটা সিদ্ধান্ত। ভোর, আপনারা অনেকে জানেন না, ভোর 4টা 2-এ তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, গায়ের জোরে, সংখ্যাগরিষ্ঠতার জোরে ওয়াকফ নামক কালো আইনটা বিল পাশ করিয়ে দেয়। তারপরের দিন শনিবারে এই বিলকে রাষ্ট্রপতির টেবিলে দেয়। রাষ্ট্রপতি সন্ধ্যা 7টার সময় সেই ভারতবর্ষের কালো আইনকে সই করেন। এই কালো আইন, যে কালো আইন আপনারা এসেছেন, আপনি একা দুর্বল, সোনামুড়ার কোন বখাটে ছেলে আপনার থেকে মোবাইলটা ছিনিয়ে নিয়েছে গায়ের জোরে, এবার আপনি বিচার চাইছেন। এবার সে ছেলেটা বললো তোর মোবাইল দেওয়া হবে না। ওই মোবাইলটা একজনের কাছে দিয়েছে, তার নিকটবর্তী কোনো লোকের কাছে বলছে সে যদি তার মোবাইলের প্রয়োজন হয় মোবাইলটা দিবে, আর নইলে মোবাইলটা দিবে না। সেই লোকটা কাঁদতে কাঁদতে সেই বিরুলিয়া চলে গিয়েছে, কারণ তার জোর নেই। ঠিক তদ্রূপ এই ভারতবর্ষের ওয়াকফ নামক কালো আইন বিল পাশ করেছে। ভারতবর্ষের 400 থেকে 500 বছরের ওয়াকফ যে সম্পত্তি, এই ওয়াকফ নামক সংশোধনী আইন এনেছে, আমাদের সম্পদকে কেড়ে নিয়েছে, আর আপনাদেরকে পকেটবন্দি লোক করা ঘুরাচ্ছে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এটা ভালোর জন্য এসেছে। আমি আপনাদেরকে সবাইকে বলছি, যারা আপনাদেরকে বুঝায় অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট একটা ভারতবর্ষের মুসলমানদের জন্য যদি উন্নয়নের জন্য হয়, তাদেরকে হাত জোড় করে বলবেন যে ওয়াকফ অ্যাক্টটা আপনারা একটা পরে আমাদেরকে শোনান, কি কি উপকার আছে। বিশ্বাস, একটা উপকার এরা বলতে পারবে না। এই জন্য বন্ধু আমার, ভারতবর্ষের প্রায় 9,40,000 একর মুসলমানের সম্পদ, যে সম্পদ হচ্ছে আমাদের বাপদাদাদের সম্পদ। আমি কবরস্থানে যাব, আমি মসজিদে যাব, আমাকে আমার নিজের অধিকার, সংবিধান আমাদের অধিকার দিয়েছেন। Every religion have the right to establish their educational institution.
Every religion have the right to protect their wealth. Our constitution have the right, given the right. আমাদের সংবিধান আমাদের অধিকার দিয়েছে, কিন্তু সেই মোদী সরকার এরা আমাদের সংবিধানের অধিকারকে কেড়ে নিতে চাইছে। কারণ 9,40,000 একরের জমিনের উপর তাদের লোভ লেগে গিয়েছে। এই কালো আইনের ব্যাখ্যা ওনারা করবেন, আমাদের অ্যাডভোকেটরা আছেন, আমি দীর্ঘায়িত করছি না। আপনাদের একটাই বলবো, এই দেশ আমাদের সবার, হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি, আমাদের সংবিধানের সবার অধিকার দিয়েছে আমাদের এই সংবিধান। যে সংবিধান এই ওয়াকফ অ্যাক্ট চালু হয়েছিল 1954 সনে, ওয়াকফ অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করেছে 1995 সনে। ভারতবর্ষের মুসলমানরা কখনো আওয়াজ তোলেনি। আবার এক অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছে 2013-তে, মুসলমানরা কখনো এর বিরোধিতা করেনি। বিগত 12 বছর কোন মুসলমান সংগঠন, কোন মুসলিম ব্যক্তিত্ব ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে একটা আওয়াজ তোলেনি। কারণ জানে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আমাদের অধিকার তোয়াক্কা করে তাদের নিজের মন গড়া একটা আইন বানিয়ে নিয়েছে, আর ওরা বলছে মুসলমানদের উন্নয়নের জন্য। আমি বলবো, যদি মুসলমানদের উন্নয়ন হতো, কোটি কোটি মুসলমান এদেশের বিরোধিতা করতো না, সাদরে আমন্ত্রণ গ্রহণ করত। এই জন্য আমরা এই সভা থেকে আহ্বান করছি, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বাতিলের জন্য আমরা আওয়াজ তুলছি। এই এক আন্দোলন যতদিন না আমাদের প্রত্যাহার হবে, আমাদের আন্দোলন চালিয়ে যাব। ঠিক কিনা? আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা থামবো না, আমরা থামবো না। আমাদের যাত্রা শুরু হয়েছে, থামবে কখন? গোটা ভারতবর্ষের মুসলিমরা ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলবে, এই আইন প্রত্যাহার চাই, আমরা এই কালো আর চাই না। এই জন্য বন্ধু আমার, আপনাদেরকে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আরেকটা দপ্তরের কর্মীদেরকে, আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি সাংবাদিক বন্ধুদেরকে, যারা আমাদের এই ডাকে, আমাদের কাছে, আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, প্রত্যেককে হার্দিক অভিনন্দন। আমাদের সংগ্রাম চলবে, ওয়াকফ আইন বাতিলের সংগ্রাম চলছে, চলবে। ওরা দুর্নীতি শোষণের অসাম্য বিভেদের অবসান করবেই করবে। এই নির্ভীক দল সেই জুলুমকারীদের বিরুদ্ধে একসাথে লড়বেই লড়বে। নাগরিক অধিকার মঞ্চ জিন্দাবাদ, নাগরিক অধিকার মঞ্চের জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের এই নাগরিক অধিকার মঞ্চের সম্মানিত সম্পাদক ডক্টর জহিরুল হককে উনি ওনার মূল্যবান স্বাগত ভাষণ রাখার জন্য। আমরা লক্ষ্য করছি এখনো আমাদের সভাস্থলের দিকে মানুষ এগিয়ে আসছে। আমি অনুরোধ করব, আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আপনারা স্ব স্ব স্থানে যে যে অবস্থানে আছেন, আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।